বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ 5 নভেম্বর 2025 রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। যাদের অল্প সংখ্যক রেডি মুরগি তারা মাইকিং করে পাইকারি থেকে খুচরা দামে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন, ভালো মানের এ গ্রেডের বাচ্চা প্রান্তিক খামারিদের জন্য সবচেয়ে কম দামে আমরাই সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। সোনালী গ্রুপের সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে সোনালির যে বাচ্চার বাজার আপডেটটা, সোনালিটা 33 টাকা, ক্লাসিকটা 37 টাকা, সোনালি হাইব্রিডটা 36 টাকা, সুপার হাইব্রিডটা 41 টাকায় বিক্রি হচ্ছে। মিশরি ফার্মি 35 টাকা, সাদা ফার্মি 35-36 টাকা, টাইগারের বাচ্চা 48 টাকা, দেশি মুরগির বাচ্চা 45-47 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করবেন। যাই হোক, আজকে রেডি ব্রয়লার এবং সোনালির যে বাজার আপডেট জানিয়ে দিচ্ছি। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। যাই হোক, বাজার কিছুটা হলেও টান দিচ্ছে, আপনারা দেখে শুনে যা যার বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 232 থেকে 237 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 300 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 233 থেকে 237 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।